আপনি যদি মনে করেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তাই পৃথিবীর সবচেয়ে কঠিন, তাহলে ভুল করছেন। কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের চারপাশে যে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে তা হলিউড সিনেমাকেও হার মানায়। আজকের ভিডিওতে আমরা জানব পুতিনের রহস্যময় নিরাপত্তা ব্যবস্থা, তার ব্যক্তিগত জীবন এবং একজন কেজিবি গুপ্তচর থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠার গল্প। পুতিনের নিরাপত্তার দায়িত্বে আছে ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস। এটি এমন এক সংস্থা যারা রাষ্ট্রপতিকে ঘিরে এক অদৃশ্য দেওয়াল তৈরি করে রাখে। এফএসও এর সদস্য সংখ্যা গোপন রাখা হয়, তবে ধারণা করা হয় পাঁচ হাজারেরও বেশি এজেন্ট তাদের রয়েছে। এদের মধ্যে মাত্র কয়েকজন থাকে পুতিনের একেবারে কাছাকাছি, আর বাকিরা লুকিয়ে থাকে এমন এক জায়গায় যা কেউ কল্পনাও করতে পারে না। এই বাহিনীর কাছে থাকে আধুনিক স্নাইপার রাইফেল, গুলি ছোড়া যায় এমন বিশেষ ব্রিফকেস, ড্রোন জ্যামিং ডিভাইস, বোমা ডিটেক্টর, এমনকি স্মার্ট চশমায় থাকে ক্যামেরা যা সরাসরি লাইভ ভিডিও পাঠায় হেডকোয়ার্টারে। পুতিন যেখানেই যান তার আগে কমপক্ষে সাত দিন আগে পুরো এলাকা স্ক্যান করা হয়। হোটেল, ছাদ, বেসমেন্ট, এমনকি দেওয়াল পর্যন্ত পুরো এলাকা চিরুনি তল্লাশি চালানো হয়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো কোন গাড়িতে পুতিন বসে আছেন তা আগে থেকে কেউ জানে না। একসাথে ছাড়া হয় তিন থেকে চারটি একই মডেলের গাড়ি। শোনা যায় পুতিনের একাধিক বডি ডাবল আছে। তিনি নিজেই স্বীকার করেছেন বিশেষ পরিস্থিতিতে তার মতো দেখতে হুবহু মানুষ ব্যবহার করা হয়েছে। পুতিনের খাবারও তিনবার টেস্টিং করে স্পেশাল ইউনিট। পানি থেকে শুরু করে কফি পর্যন্ত সবকিছুই ল্যাবে পাঠানো হয়। সবুজ সংকেত পেলে তবেই পুতিনকে তা খাওয়ানো হবে। পুতিনের আরেকটা চমকপ্রদ কৌশল হলো, যখন রাস্তায় তার গাড়ি বহর চলে, মানুষ ভাবে পুতিন ভিতরে বসে আছেন, অথচ সেই সময় তিনি হেলিকপ্টার বা প্রাইভেট জেটে চড়ে অন্যত্র চলে যান। পুতিনের ব্যক্তিগত গাড়িটি আসলে একটি মিনি ট্যাঙ্ক। এটি বুলেট প্রুফ, বোমা প্রুফ, কেমিক্যাল ও গ্যাস প্রতিরোধী, এমনকি কিছুক্ষণ পানির নিচেও চলতে পারে। পুতিনের ব্যবহৃত প্রেসিডেন্সিয়াল এয়ারক্রাফট শুধু বুলেট প্রুফই নয়, বরং এটি ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধী। প্লেনের চারপাশে থাকে আল্ট্রা জ্যামার, ফলে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো ড্রোন বা শত্রু জেট ঢুকতে পারে না। আর সবসময় এই প্লেনের সাথে থাকে ছয়টি ফাইটার জেট। কিন্তু দুই হাজার বাইশ সালের পর থেকে পুতিন একটি সিক্রেট ট্রেন ব্যবহার করছেন। বাইরে থেকে সাধারণ ট্রেন মনে হলেও ভিতরে আছে jammer, helipad, control room, medical unit, এমনকি রকেট সিস্টেমও। পুতিন হাঁটার সময় ডান হাত স্থির রাখেন আর বাম হাত দুলান। গবেষকরা বলেছে এটি সোভিয়েত কেজিবি ট্রেনিংয়ের ফল, যেখানে যে কোনো মুহূর্তে অস্ত্র বের করে গুলি চালানোর প্রস্তুতি নিতে শেখানো হতো। একজন প্রাক্তন কেজিবি এজেন্ট হিসাবে এই অভ্যাস আজও রয়ে গেছে পুতিনের শরীরে। ছোটবেলা থেকেই পুতিন ছিলেন মারপিটে এগিয়ে, তাই শিখেছিলেন জুডো, যেখানে তিনি ব্ল্যাক বেল্ট খেতাব পর্যন্ত অর্জন করেন। তিনি কৈশোরের স্বপ্ন দেখেন কেজিবি এজেন্ট হওয়ার, পরে সত্যিই তিনি কেজিবিতে যোগ দেন।
দুই হাজার দশ সালে দাবানলে অস্থির হয়ে পড়ে রাশিয়া। ওই সময়টাতে যেসব স্থানে ঘরবাড়ি নির্মাণে কাজ হচ্ছিল, ওই জায়গাগুলোতে চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা চালু করে ক্যামেরার ফুটেজ সরাসরি পুতিনের অফিস ও বাসায় বসে দেখার ব্যবস্থা করেন, যাতে কেউ কোনো প্রকার দুর্নীতি করতে না পারে। যদি কেউ পুতিনের কাছাকাছি যেতে চায়, হোক সে রাজনীতিবিদ, সাংবাদিক কিংবা রাশিয়ান নাগরিক, আগে তার ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। কেউ যদি কোনোদিন ফেসবুকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় পুতিন বিরোধী কিছু লিখে থাকে, even if it's ten years ago, তবু তাকে অনুমতি দেওয়া হয় না। দুই হাজার তেরো সালে পুতিন তার স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ করে। তাছাড়া তার সন্তানদের জীবন আজ পর্যন্ত গোপন। পশ্চিমা মিডিয়া তাকে ভিলেন বানালেও রাশিয়ার জনগণ মনে করে পুতিন রাশিয়াকে হারানো সম্মান ফিরিয়ে দিয়েছেন। তার খালি গায়ে ঘোড়ায় চড়া ছবি, সাবমেরিন চালানো কিংবা প্রাচীন শহর আবিষ্কার করা সবই তাকে বানিয়েছে সুপারহিরো স্টাইলের প্রেসিডেন্ট। কারো কাছে পুতিন হিরো, আবার কারো কাছে ভিলেন, কিন্তু অস্বীকার করার উপায় নেই, পুতিন আধুনিক ইতিহাসের সবচেয়ে ক্ষমতাশালী ও রহস্যময় নেতাদের একজন। তো বন্ধুরা, আপনার মতে পুতিন কি আসলেই বিশ্বের সবচেয়ে নিরাপদ মানুষ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।